নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো এখন আমি কিচেনে চলে এসেছি, সমস্ত কাজ বাকি, এখনো কিচ্ছু কাজ সারা হয়নি। কালকে বাবু সোনার নাক বন্ধ হয়ে যাচ্ছিল, রাত্রেবেলায় ভালো ঘুমায়নি, তো সেই জন্য রাত্রে ভালো ঘুম হয়নি। আমারও ভীষণ মাথার যন্ত্রণা হচ্ছে, উঠতে লেট হয়ে গেছে। ভেবেছিলাম ভোরবেলা উঠবো, উঠে ভোরবেলা স্নান করে শিব পুজো করব, কিন্তু হলো না। কি বলুন তো, ছোট বাচ্চা তো, সামনের বছর করব ওটা। তো এই বছরে রাত্রে যেমন পুজো দিই ওরকমই পুজো দেবো। দিনের বেলায় পুজো আমার বড় মেয়ে করেছে, করে টিউশন চলে গেছে। আর এখন দেখুন এই যে সমস্ত গ্যাস আমি সব খুলে নিয়েছি, কিচেনটা ভালো করে পরিষ্কার করে নেবো একদম, কারণ এখানে একটু চা করলেও চা করতে পারবো। আর আঁশ টাঁশ আজকে তো কিছু ঠেকাটেকি চলবে না। তো যাই হোক, এখন কিচেনটা সাফ করে নেব, তারপর পুরো দিন সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে শিবরাত্রি, সবাইকে মহাশিবরাত্রির শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আমাদের বাড়ির এই সামনের দিকে একটা শিব মন্দির আছে, এই দিকে এই সাইডে একটা শিব মন্দির আছে, গিয়েছিলাম দেখিয়েছি। আর এখানে এই সাইডে আছে আমাদের নিজেদের শিব মন্দির। তো আশা মানে চেষ্টা করব যে প্রত্যেকটা শিব মন্দিরকে আজ মানে আপনাদের সাথে শেয়ার করতে, যদি পারি অবশ্যই করবো। তো আমাদের মন্দিরে কি হচ্ছে না হচ্ছে ওটা তো দেখাবোই। আর হচ্ছে মানে সন্ধ্যাবেলায় আমি যখন পুজো দেবো তখন দেখাবো। আর প্রত্যেকটা মন্দিরেই শিব মন্দিরের মানে শিবের গান বাজছে, শুনতে পাচ্ছেন নাকি জানি না, সকাল থেকে বাজছে, ভোর থেকে। এখানে দেখুন জল ঢালা শুরু হয়ে গেছে। এই দাদা ভাই বৌদি সবাই জল ঢালছে, মানে প্রত্যেকেই আসছে জল ঢালতে, তো সবার ভিডিও করা হয়নি। এই দাদারা যখন জল ঢালছিল ভিডিও করেছি কিছুটা। তো সকাল থেকেই শুরু হয়ে গেছে, সবাই আসছে একে একে, একদম কাল পর্যন্ত জল ঢালা চলবে। মানে আজকেরটা শিবরাত্রিটা হবে, আর তারপর দিনে তো মানে অনেকেই যারা রাত্রে উপোস থাকে তারপর দিনে পুজো দিয়ে জল খায়, তারা আবার সকালে আসবে সবাই। তো ওই যে আজকে তো শিবরাত্রি, তো আমি উপোস, মেয়েও ওরা নিরামিষ খাবে, ওদের জন্য হয়েছিল শাকের তরকারি আর আলু মাখা, ওই দিয়েই ওরা খেয়ে নিয়েছে। নিরামিষ কি বানাবো না বানাবো, তো যাই হোক। আর এখন আমি কিচেন একদম সাফ পরিষ্কার করে সব ধুয়ে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, কারণ একটু চা করলেও খেতে পাবো না। তো গ্যাস তো আঁচছিল, সব একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন দুধ গরম করছি, বাবু সোনাকে খাওয়াবো এখন বিকালবেলা। আর আমি 6টার সময় স্নান করে তারপর শিবের পুজো করতে যাব। তো সাথে থাকুন, দেখাবো আপনাদেরকে। আর সকালেও কিছু অনেকে এসেছে জল মানে শিবের পুজো করে গেছে, তো সবারই ভিডিও করতে পারিনি।
তো সন্ধেবেলায় আমি আপনাদেরকে দেখাবো, পুজো করব। বাড়িতেও আমার শিবলিঙ্গ আছে, তাকে মানে শিবকে স্নান করাবো, পুজো করব। চলুন তাহলে। তো একে একে সবাই পুজো করে নিচ্ছি। এই যে আমিও এখন পুজো করছি। চলুন তাহলে পুজো টুজো করে তারপরে খাবার তো করতেই হবে, কারণ সবাই তো রাত্রে খাবে। আর আমি যেটা খাবো সেটাই মানে ওরাও খেয়ে নেবে, আর আলাদা করে কিছু বানাবো না। লুচি হবে আর ছোলার ডাল হবে, আলু ভাজা যদি পারি সময় থাকলে করব। দেরি হয়ে গেছে, বাবুসোনাকেও খাওয়াতে হবে। তো লুচি, ছোলার ডাল আর মিষ্টি তো আছেই, পারলে আলু ভাজবো। আর ফল মানে ঠাকুরের ফল যে দেওয়া হয়েছিল ফল, এসব খেলে আর রাত্রে আর তেমন কেউ কিছু খেতেও চায় না, তো হয়ে যাবে।
তো এখন এই যে এই দিদিভাই করে নিচ্ছে, সবাই একে একে করবে। আর অনেকেও এসেছিল, আরও অনেক সবাই আসে, প্রচুর লোকজন মানে পুজো দিতে তো আসেই, সবার তো আর দেখানো হয় না। এখানে আমি ঘরেতে পুজো করে নিচ্ছি। প্রথমে ঘি, তারপরে প্রথমে দই, ঘি, মধু, দুধ, তারপর গঙ্গা জল আর এমনি জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আর তারপর পুজো করে নেব। তো বাড়ির যে শিব আছে তাকেও করতে হবে, তো গোপালকেও একদম সন্ধ্যা দিয়ে দেবো।
নমঃ শিবায়।
পুজো টুজো করে তারপরে রান্না করতে যাব।
নিচে প্রথমে নিচে পুজো করে এলাম, তারপরে যে এখন আমার এখানে পুজো হয়ে গেল। এখন আমি এবার খাবার বানাবো।
তো প্রত্যেক বছর কি করি, সারাদিন উপোস থাকি, রাত্রে উপোস থাকি, তারপর দিনকে পুজো দিয়ে তারপর জল খাই। কিন্তু এই বছরে দিনের বেলায় উপোস ছিলাম, রাত্রেবেলায় পুজো দিয়ে জল খাবো। তো তার জন্যই খাবার বানাবো। চলুন তাহলে যাই এখন।
তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেল, এখন বাজছে হচ্ছে 8:30। তো এবার আমি খাবার বানাবো, চলুন তাহলে। তো লুচি খাবো, কারণ কি সারাদিন উপোসের পর তো আর মানে লুচি, আজকে শিবরাত্রির দিনে লুচি খায় সবাই। আর অন্য বছর আমি কি করি, মানে আজ পুরো দিন রাত উপোস থেকে তার মানে কালকে পুজো দিয়ে তারপর খেতাম। কিন্তু এখন ছোট বাচ্চা তো এই বছরে রাত্রে মানে এখন পুজো হয়ে গেল, এবার আমি লুচি টুচি খাবো, আবার কাল পুজো দেবো। চলুন তাহলে খাবার করব।
তো এই যে রান্না করতে চলে এলাম। এখন কড়া মানে কুকার বসিয়ে দিয়েছি, কুকারের মধ্যে তেল দিয়ে দিলাম আর গোটা জিরে ফোড়ন, তারপরে তেজপাতা দিয়ে দিলাম। লঙ্কা দেবো না কারণ বাবু
তেলের মধ্যে দিয়ে দিল গোটা জিরে, তেজপাতা, লঙ্কা দেবো না, বাবু সোনাও খাবে তো। আর এখানে আদা দিয়ে দিলাম। এবারে ও দিচ্ছে এটা হলুদ। এটাকে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে ডালটা দিয়ে আর সিটি দিয়ে দিলেই ব্যাস ছোলার ডাল দারুণ রেডি হয়ে যাবে। সামান্য একটু মিষ্টি দিতে হবে নাবানোর সময়। লবণ দিয়ে দিচ্ছি এখন।
এখন এই যে ছোলাগুলো
তো এই যে এখন ছোলার ডাল বসানো হয়ে গেল, আলু ভাজা আর করবো না।
আজকে হবে আটার লুচি, লবণ দিয়ে দিয়েছে। আর এই যে ও আমার সাথে করে দেয় সব কিছু, আপনারা তো ভালো করেই জানেন। তো এখন ও দিচ্ছে, ময়ন দিচ্ছে।
আর এখানে দেখুন ও অনেক কিছু জানে বুঝলেন তো। এখানে প্রথমে ময়দাটা মাঝখানে গোল করে গর্ত করে নিল, ওর মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিল, তারপরে ময়ন যেটা দেবে ওটা সাদা তেল দিচ্ছে, তো বেশি করে দিয়ে দিল যতটা পরিমাণ লাগবে। আর তারপরে ওটাকে ভালো করে মাখিয়ে নিল।
তো এই জন্য তেল বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আমি এগুলো বেলে দিয়েছি, আরও আমি বেলছি, আর ও এখানে ছেঁকে নেবে, তাড়াতাড়ি করে হয়ে যাবে দুজনে। বাবু সোনাকে খাওয়াতে হবে, 9টা বেজে গেছে।
আর দেখুন লুচিগুলো এত সুন্দর ফুলছিল, সত্যি কথা বলতে কি যখন লুচি বানায় যদি ফুলে খুব সুন্দর লাগে বলুন, আর না ফুললে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো এইখানে দেখুন লুচিগুলো ফুলেও ছিল ভালো। আর ও জানি না কীভাবে ওই প্রসেসটা, আমি এই প্রথম দেখলাম, আমিও জানতাম না যে ও এরকম মানে ওটাই জানে বলে। তো এত সুন্দর লুচিগুলো খেতে হয়েছিল, একদম পাঁপড়ের মতন দারুণ সুন্দর। তো ও লুচিগুলো ভাজছিল, তারপরে ওর একটু কাজ ছিল, ও চলে গেল, আমি বাকিগুলো আমি ভাজলাম। তারপরে আবার ও এলো, আমি বাবুসোনাকে গিয়ে খাওয়ালাম, তারপর ও বাকিগুলো ভেজে নিয়েছিল। তো এই দেখুন লুচিগুলো খুব সুন্দর ফুলছিল আর দারুণ হয়েছিল। তো অনেকগুলোই লুচি হয়েছিল, আর বাকিগুলো এই যে এরকমভাবে ও ভেজে নিচ্ছে। আর আমি তো চলে গেলাম বাবুসোনাকে খাওয়াবো বলে, কারণ দুজনেই যদি এখানে করতে থাকি তাহলে তো লেট হয়ে যাবে আমাদেরও। আর কালকে আবার মেয়ের এক্সাম শুরু কাল থেকে, তো তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করে নিতে হবে, ওকে একটু পড়াতে হবে।
তো এখন আমরা সবাই খাবো। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, গুড নাইট, বাই। দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।